কোনো একটা ট্রাক বা ভ্যানে নারকেল বোঝাই করা আছে আর তার উপরে বা পাশে কয়েকটা বানর দড়ি দিয়ে বাঁধা আছে এমন দৃশ্য দেখলে প্রথমে অনেকেই ভাবতে পারেন এরা হয়তো পালানোর ভয়ে বাধা বা মালিকের পোষা প্রাণী কিন্তু বাস্তবে এই বানরগুলোর ভূমিকা অনেক বড় কারণ তারা কেবল কোনো বাহন পাহারা দেওয়ার জন্য না সক্রিয়ভাবে কাজ করছে এসব বানর বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত এবং তারা মানুষের জায়গায় নারকেল গাছে উঠে নারকেল পারে যেটা অনেক দেশে বছরের পর বছর ধরে চলে আসা একটা বাস্তব চিত্র এই বানরগুলো সাধারণত খুব ছোট ছোটবেলায় ধরে আনা হয় এবং ছোট বয়স থেকেই তাদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয় প্রথমে তাদের গাছে ওঠা শেখানো হয় তারপর শেখানো হয় কিভাবে নারকেল চিনতে হবে কোনটা পরিপক্ক কোনটা কাঁচা কোনটা গাছে রেখে দিতে হবে এরপর তাদের শেখানো হয় গাছে উঠে কীভাবে নারকেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুলে ফেলতে হয় যাতে সেটা নিচে পড়ে আসে এই পুরো প্রশিক্ষণ প্রক্রিয়াটা চলে মাসের পর মাস আর একবার পুরোপুরি শেখানো হয়ে গেলে একটা বানুর দিনে এক হাজার থেকে পনেরোশো নারকেল পর্যন্ত পারতে পারে যেখানে একজন মানুষ সেই সময়ের মধ্যে খুব বেশি বলে 100টা তুলতে পারে এই দুঃখতা এবং গতি বানরদের মানুষের চেয়ে অনেক বেশি কার্যকর করে তোলে বিশেষ করে যে জায়গাগুলোতে নারকেল গাছ অনেক উঁচু এবং যেখানে একজন মানুষের পক্ষে বারবার ওঠা নামা শারীরিকভাবে কষ্টসাধ্য সেখানে বানররা সহজেই এক গাছ থেকে আরেক গাছে লাফিয়ে উঠে পড়ে কাজ শেষ করে ফেলে তবে এই ব্যবস্থাকে ঘিরে বিতর্ক কম নেই অনেক প্রাণী অধিকার সংগঠন বলছে এই পদ্ধতিতে বানরদের ঠিকমতো বিশ্রাম দেয়া হয় না তারা সারা দিন দৌড়ি কাজ করে তাদের খাওয়া দাওয়াও কখনো কখনো ঠিকঠাক দেয়া হয় না এবং তারা কোনো পারিশ্রমিক তো পাইই না শুধু কিছু কলা বা নারকেল খেতে দিলেই দিন শেষে মালিকের লাভ হয়ে যায় অনেকে তো এটাকে এক প্রকার শ্রম বলে উল্লেখ করে যেখানে প্রাণীকে বাধ্য করা হয় দিন কাজ করতে নিজের ইচ্ছের বাইরে গিয়ে তবে এই পদ্ধতি এখনও থেমে যায়নি বিশেষ করে যেসব এলাকায় নারকেল উৎপাদন বিশাল পরিমাণে হয় সেখানে এই বানরদের ব্যবহার এখনও প্রচলিত কারণ এটা যেমন সস্তা শ্রম তেমনি দ্রুত কাজ শেষ করার উপায় এমনকি কিছু কিছু এলাকায় মালিকরা তাদের বানরদের খুব যত্ন করে রাখেন ভালো খাওয়ান বিশ্রাম দেন আর অনেক সময় তাদের সঙ্গে পরিবার বা দোকানের পাশে খেলতেও দেন